আসসালামু আলাইকুম, IT সেবার পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সকলেই ভালো আছেন। সরকারি এবং বেসরকারি চাকরির প্রার্থীদের আবেদনের জন্য ছবি এবং সাইন আপলোড করতে হয়। আপলোড করার আগে আমাদের ছবি এবং সাইন স্ক্যান করে সাইজ করে নিতে হয়। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে ছবির সাইজ 300 বাই 300 এবং সিগনেচার 300 বাই 80 সাইজ করতে হয়। ছবি এবং সিগনেচার photoshop দিয়ে খুব সহজেই সাইজ করে নিতে পারেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো চলুন সেই প্রসেসটাই দেখানো যাক। ডিয়ার ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি photoshop টি অন করে নিয়েছি। তো এখানে একটি ছবি দেখতে পাচ্ছেন, এই ছবিটি আমি সাইজ করে দেখাবো এবং প্রথমে আমি একটি সাইন স্ক্যান করে দেখাবো। আমরা ইনপুটে যাব, যাওয়ার পর এখানে স্ক্যান করব। তো এখান থেকে আমি স্ক্যান করব 300 রেজুলেশন দিয়ে। তো এখানে আমি 300 করে দিব রেজুলেশন। এখান থেকে রেজুলেশন 300 করে আমি স্ক্যান করে নিব। তো দেখতে পাচ্ছেন আমাদের সাইনটি, সিগনেচারটি স্ক্যান হচ্ছে। তো আমি এই ছবি এবং সাইন দুটোটাই সাইজ করব। তো আমাদের সিগনেচারটি স্ক্যান হয়ে গেছে। তো আমি এটাকে রোটেট করব। তো এখান থেকে আমি সিলেক্টেড টুল দিয়ে এখানে সিলেক্ট করব। সিলেক্ট করে কন্ট্রোল টি দিয়ে রোটেট করে নেব। তো এখানে ইন্টার ক্লিক করলে এটা চলে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের সাইনটি। তো এখান থেকে আমি আমার মাপ মতো আমি সাইনটিকে ক্রপ করে নিব। তো আবার এই কন্ট্রোল টি দিয়ে আমি একটু সোজা করে নিচ্ছি সাইনটি, সিগনেচারটি। তো এখান থেকে আমি সিলেক্টেড টুল দিয়ে আমি এখান থেকে ক্রপ করে নিব। ক্রপ করার পর আমি এখানে দেখতে পাচ্ছেন একটি ছবি রাখা আছে। এই ছবিটিকে আমি আগে সাইজ করব। সাইজ করার পর তো এখান থেকে আমি ক্রপ টুলটি নিব। দেখতে পাচ্ছেন ক্রপ টুল। তো এখান থেকে আমি সাইজ করে নিব। পাসপোর্ট সাইজ 1.5 এবং হাইট দিব 1.9। তো এখানে রেজুলেশন 300 থাকবে। তারপর এখান থেকে আমি টান দিয়ে নিচ দিকে নিয়ে আসব। তো এখানে ইন্টার ক্লিক করলেই আমাদের সাইজটি হয়ে যাবে। তো আমি ইন্টার ক্লিক করলাম। তো এখানে আমাদের যে কাজটি করতে হবে, মিউজিক টুল সিলেক্ট করে আমাদের ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে হবে। হয়তো সাদা দিতে হবে, না হয়তো রঙিন দিতে হবে। তো আমি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। মিউজিক টুল সিলেক্ট করে আমি ডিলেটে ক্লিক করলে আমাদের ব্যাকগ্রাউন্ডটি নীল হয়ে গেছে। তো আমি চাইলে ব্যাকগ্রাউন্ডটি সাদা করতে পারি। তো এখানে দেখেন ডিলিটে ক্লিক করলে সাদা হয়ে যাবে। তো এখান থেকে অবশ্যই ব্যাকগ্রাউন্ড চিনাতে হবে। তো আমি আবার এই নীল ব্যাকগ্রাউন্ড রাখছি। তো আপনাদের ইচ্ছা মতো ব্যাকগ্রাউন্ড নীল এবং হোয়াইট করে নিতে পারেন। তো এখন আমি ব্যাকগ্রাউন্ডে চেঞ্জ করা হয়েছে। তো এখন আমি মুভ টুলটি নিয়ে তো আমি এখানে ছবির সাইজটি করে নিব। তো প্রথমে আমি মুভ টুলটি নিব, নেওয়ার পর যে আমাদের ছবির যে টাইটেল বার আছে এখানে রাইট বাটন ক্লিক করব, তারপর ইমেজ সাইজে যাব। তো দেখতে পাচ্ছেন ইমেজ সাইজে আসার পর এরকম একটি অপশন আসবে। তো এখানে যে টিক মার্ক দেওয়া থাকে সেটি আপনারা উঠিয়ে নেবেন। তো আমি উঠিয়ে নিলাম। তো এখান থেকে 300 পিক্সেল এখানে পিক্সেল থাকবে, তারপর হাইট 300 পিক্সেল দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর আমরা ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর আমরা এই ছবিটি এখন সেভ দিব। তো সেভ ফর ওয়েবে ক্লিক করার পর এখানে আমাদের এই অপশনটি আসবে। তো এখান থেকে আমি হাই দিয়ে দিব, হাই রেজলিউশন দিয়ে দিব। তো এখান থেকে আমি সেভে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের একটি ফাইল ক্রিয়েট করতে হবে। তো আমরা একটা ফাইল তৈরি করে নিব, নতুন একটি ফাইল তৈরি করে নিব। তো আমরা নতুন একটি ফাইল তৈরি করে নিলাম। নেওয়ার পর এখানে আমি ফাইল নেমটি দিব, দেওয়ার পর এখানে সেভ করে দেব। তো আমাদের ছবিটি সাইজ এবং সেভ করে নিয়েছি। তো আমাদের ছবিটি প্রস্তুত। তো আমাদের এখন সিগনেচারটি প্রস্তুত করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের সামনে সিগনেচারটি রাখা আছে। তো আমি টাইটেল বারে রেখে রাইট বাটন ক্লিক করব, ইমেজ সাইজে যাব। যাওয়ার পর এখানে ওয়েটটা এখানে দিয়ে দিব 300, হাইটটা দিয়ে দিব 80, 300 বাই 80। এখানে রেজলিউশন 300ই থাকবে। তারপর আমি ওকেতে ক্লিক করব। তারপর আমি এখানে আবার সেভ করব, ফাইলে যাব, যাওয়ার পর সেভ ফর ওয়েবে ক্লিক করব। তারপর আমরা সেভে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের ফাইল নাম নেম চাচ্ছে। তো এখানে আমি যে কোনো একটি নাম লিখে দিচ্ছি, সিগনেচার ফটো। তো এখানে লেখার পর আমরা এখানে জেপিজি রাখবো। অবশ্যই এখানে দেখে দিবেন যেহেতু জেপিজি ফাইলটি থাকে। তো এখানে সেভে ক্লিক করব। তো আমাদের ফাইনালি ছবি এবং সাইন সিগনেচার আবেদনের জন্য প্রস্তুত হয়ে গেছে। মূলত সব আবেদনের ক্ষেত্রেই ছবি 300 বাই 300 এবং সিগনেচার এবং সাইন 300 বাই 80 প্রয়োজন হয়। তো এভাবেই আপনারা আবেদনের জন্য সিগনেচার এবং ফটো সাইজ করে নিতে পারেন। ডিয়ার ফ্রেন্ডস, আজকে আমরা দেখলাম কিভাবে চাকরির আবেদনের জন্য ফটো এবং সিগনেচার সাইজ করতে হয়। যদি আপনার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, লাইক দিয়ে কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন। আর হ্যাঁ, যদি আপনি এই চ্যানেলে একদম নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই IT সেবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।